হ্যাঁ, উমর বিন আলী, এই বোর্ডের অঙ্কটি করে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, গুড, দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ, তিন লিখছো, ঠিক এখানে দাঁড়াও, ঠিক আছে। তাহলে এখন বলো তো, আট থেকে তিন বিয়োগ করলে উত্তর কত হয়? তিন বিয়োগ করলে কত হয় উত্তর? কত? পাঁচ হয়। কত হয়? তা সে পারছে, তাহলে ওর জন্য একটা হাততালি যাও। এবার বোর্ডের অঙ্কটি করে দেখাও তো। লামিয়া, লামিয়া যাও, বোর্ডে যাও, তাড়াতাড়ি বোর্ডে যাও। হ্যাঁ, সবাই লক্ষ্য করো, সবাই বোর্ডের দিকে সবাই লক্ষ্য করো। এরকম না, একটু বড় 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 করে লিখো, বড় করে লিখো, এটা বোঝা যাচ্ছে না, বড় করে লিখো। হ্যাঁ, চারটা একটু বড় করে লিখো। হ্যাঁ, যত হয় দেখা যাচ্ছে, আরো বড় করে লিখো, ওইটা মিটাও, ঠিক আছে। হ্যাঁ, একটু যারা বোঝা যায় সেরকম লিখো। আর বড় লিখতে পারো না কেন? এটা তো দেখা যাচ্ছে না, বড় করে লিখো, বড়, মিটাও মিটাও, মুছে নাও, মুছে একটু বড় করে লিখো, বড় বড় করে লিখো। হ্যাঁ, আর এই তো, এই তো হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এই তো দেখা যাচ্ছে, ঠিক আছে। তাহলে ওর জন্য একটা হাততালি দাও তো। ওকে, thank you. এবার জায়গায় চলে আসো। এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে রুহামা নাহা। যাও বোর্ডে যাও, রুহামা বোর্ডে যাও। সবাই লক্ষ্য করো, সবাই লক্ষ্য করো। হ্যাঁ, লিখে দেখাও। হ্যাঁ, চোখ নাও, এই চোখ নাও, এই চোখ আছে, চোখ নাও, তাড়াতাড়ি নাও। হুম, হ্যাঁ, বসে দাও। দুই, হ্যাঁ হয়েছে, ঠিক আছে। তাহলে রুহামার জন্য একটা হাততালি যাও তো, জোরে করে হাততালি যাও। হ্যাঁ, thank you Ruhama, জায়গা যাও। হ্যাঁ, এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে রুহামা নাহা। যাও বোর্ডে যাও, রুহামা বোর্ডে যাও। সবাই লক্ষ্য করো, সবাই লক্ষ্য করো। হ্যাঁ, লিখে দেখাও। হ্যাঁ, চোখ নাও, এই চোখ নাও, এই চোখ আছে, চোখ নাও, তাড়াতাড়ি নাও। হুম, হ্যাঁ, বসে দাও। দুই, হ্যাঁ হয়েছে, ঠিক আছে। তাহলে রুহামার জন্য একটা হাততালি দাও তো, জোরে করে হাততালি দাও। হ্যাঁ, thank you Ruhama, জায়গা যাও। হ্যাঁ, এবার এই অঙ্কটি মিমি করে খাদিজা করে দেখাও তো। খাদিজা, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সবাই সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। ওর কিভাবে লিখতেছে দেখো। হ্যাঁ, তিন। তাহলে চার থেকে তিন বিয়োগ করলে উত্তর কত হবে? কত? এক হবে। কত হবে? চার থেকে তিন বিয়োগ করলে কত হবে উত্তর? এক। এক দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা তিন বিয়োগ করছি, তাহলে ঠিক আছে, ঠিক আছে। তাহলে খাদিজার জন্য একটা হাততালি দাও, জোরে করে হাততালি দাও, জোরে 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 জোরে। ধন্যবাদ খাদিজা। হ্যাঁ, এবার এই অঙ্কটি মিমি করে খাদিজা করে দেখাও তো। খাদিজা, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সবাই সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। ওর কিভাবে লিখতেছে দেখো। হ্যাঁ, তিন। তাহলে চার থেকে তিন বিয়োগ করলে উত্তর কত হবে?